ডিজাইনটা খুবই সুন্দর এবং এটা কিন্তু পুরোপুরি স্ক্র্যাচ প্রুফ, কোনো ধরনের স্ক্র্যাচ এটাতে পড়বে।
প্রবাসী ডালাটা ধরতে পারবেন।
আচ্ছা, দুই দিকেই চাইলে এভাবে ধরে নিতে পারবে আর কি।
হ্যাঁ, যেমন বেশি লোড হলেও ধরতে পারবেন। এগুলো কি ফুললি প্রেসার কিক করে ইউজ করা যায়, এগুলো কি ভাঙ্গা ফাটার ভয় নেই। এগুলো 100% পলিকার্বনের দিয়ে, এগুলো ভাঙ্গা ফাটার কোনো ভয় নেই।
আচ্ছা,
অল সেট মুভিং 360।
আসসালামুয়ালাইকুম ভিউয়ার্স, আপনাদের জন্য আজকে নিয়ে আসলাম খুবই প্রিমিয়াম কোয়ালিটির কিছু ফাইবার luggage. বিভিন্ন কোম্পানির এবং বিভিন্ন সাইজের বিভিন্ন ধরনের ফাইবারের luggage আজকে আপনারা দেখতে পারবেন এবং আপনাদের জন্য থাকবে খুবই স্পেশাল কিছু দাম এবং এই ব্যাগগুলোর ডিটেলস। তো আসুন আমরা জেনে নিই একটি একটি করে সবগুলো ব্যাগের ডিটেলস।
যেরকম এটা সাইজটা হলো 20 সাইজ ভাইয়া।
এটা হচ্ছে 20 সাইজ, এটা হচ্ছে সবচেয়ে ছোটটা, তাই না?
জি, হ্যাঁ, তারপর আছে হ্যাঁ হ্যাঁ, তারপর আছে 24, এটা সবচেয়ে বড় 28।
এরপরেরটা হচ্ছে 28।
হ্যাঁ, এটা যেরকম ভাইয়া ক্যাবিন সাইজ 7 থেকে 8 কেজি কাপড় চোপড়ের জন্য। আর এটা হলো কি বুকিং সাইজ 24, এটা 25 কেজি কাপড় চোপড় নিতে পারবেন।
ওকে,
আর এটা হলো সবচেয়ে বিগ 30 থেকে 35 কেজি নিতে পারবেন 28 সাইজটায়।
আচ্ছা
তো সর্বপ্রথম আমি ছোট সাইজ স্পেসটা দেখাই আপনাকে। যেরকম ভাই এটা স্পেস, এটা ডাবল পাশে আপনি স্পেসটা রাখতে পারবেন, এই দোনো পাশে।
আচ্ছা।
এবং এটার সাথে আপনি 25% এক্সট্রা ক্যাপাসিটি পাবেন। সামনে চেনটা করলে একটু 25% বাড়বে, তখন আরো বাইরেও কাপড় চোপড় নিতে পারবেন।
আচ্ছা।
আর এগুলো যেরকম ফাইবার গুলো 100% পলিকার্বনের দিয়ে, এগুলো ভাঙ্গা ফাটার কোনো ভয় নেই।
আচ্ছা
অল সেট মুভিং 360 মুভ করবে, প্রত্যেকটাই ডাবল করে হয়ে সিঙ্গেল হুইল কিন্তু রোলার হুইল বলা হয়।
আচ্ছা,
আর এটার সাথে কোম্পানিতে অফিসিয়াল ওয়ারেন্টি পাবেন 2 বছরের, দোকান তরফ থেকে 1 ইয়ার্স, মোট 3 ইয়ার্স ওয়ারেন্টি আছে এটা। যেখান থেকে এরকম কার্ড দেখে নেবেন যে লেখা আছে warranty card 2 years warranty.
2 years warranty,
হ্যাঁ, অফিসিয়াল ওয়ারেন্টি, দেশের বাইরে এটা ওয়ারেন্টি পাবেন। এবং এটা সেরকম সম্পূর্ণ ডুয়েল জিপারের, এক সাইজের double.
dual zipper, dual zipper, ultra secure dual zipper.
হ্যাঁ, ডুয়েল জিপারের জি। এবং এটা সম্পূর্ণ কি অ্যাসেজের, জমরিচা পড়বে না। মানে সাথে একটা লক আছে 000-তে সেট, চাইলে যে কোনো গোপন নাম্বারে আপনি করতে পারবেন।
আচ্ছা, এটা হচ্ছে ডিজিটাল কম্বিনেশন লক, তাই না?
হ্যাঁ, ডিজিটাল কম্বিনেশন। আর এটা হলো যেরকম 24 সাইজটা, 24 স্পেসটা দেখাই আপনাকে। এই যে ভাইয়া 25 কেজি কাপড় চোপড় ইজিলি ভাবে নিতে পারবেন। এটা
বেশ বড় স্পেস।
বেশ বড় স্পেস,
আচ্ছা, এখানেও সেম আপনার হচ্ছে।
সেম পাবেন, স্ট্যান্ড কোয়ালিটি বলেন, চাকা সবই সেম। আর এগুলো, আর এটা হলো কি সবচেয়ে বড় সাইজটা, সবচেয়ে বড় 30 থেকে 35 কেজি।
এই যে অনেক জায়গা এটাতে, যেমন 25% বাড়াবেন তখন 35 থেকে 38 কেজি কাপড় ইজিলি ভাবে নিতে পারবেন।
আচ্ছা, ইজিলি নেওয়া যাবে, তাই না?
হ্যাঁ,
আচ্ছা, এটা তো অর্নেট ব্র্যান্ডের, তাই না?
অর্নেট কালার হবে ভাই এটা চারটা কালার হবে,
চারটা কালার, সাইজ তিনটা এবং কালার হবে চারটা।
সাইজ তিনটা, কালারের চারটা।
কি কি কালার হতে পারে?
যেরকম এটা কালার হবে ভাইয়া মেরুন কালার, এটা হচ্ছে blue colour, তারপর হচ্ছে grey colour, আর একটা কালার হবে purple colour, পার্পল কালার, চারটা কালার হবে, আপনি ইজিলি অ্যাভেলেবেল পাবেন।
Maroon colour, blue colour, grey colour, purple colour, এই চারটা কালার আসলে অ্যাভেলেবল আছে। আচ্ছা, খুবই সুন্দর অর্নেটের। তো এটার প্রাইসটা কত হবে?
এটা প্রাইসটা যেরকম আমাদের স্পেশাল রেটটাই আছে, যেরকম এটা কোম্পানি ফিক্সড প্রাইস আইটেম করা, যেরকম এটা রেট পড়বে ভাইয়া ছোট সাইজটা, এবার ক্যাবিন সাইজটা আছে 4300 টাকা,
স্পেশাল রেটটা কত হবে? 4300 টাকা। আপনারা একদমই সবচেয়ে কম দামে এই লাগেজটা নিতে পারবেন, সেটা হচ্ছে 4300 টাকায়।
20 ইঞ্চি সাইজটা।
20 ইঞ্চি সাইজটা
আর এটা পড়বে 24টা প্রাইস পড়বে 5500 টাকা, 500 টাকা।
5500 টাকা।
আর এটার সবচেয়ে বড় এটা হচ্ছে 6200 টাকা, সবচেয়ে বড় 28 ইঞ্চি সাইজ।
এটা হচ্ছে 6200 টাকা,
আর মডেল নাম্বারটা বলে দিই আপনাদেরকে, অর্নেটের 6163, মানে 6163 মডেল নাম্বার।
6163 নাম্বারটা।
হ্যাঁ,
আচ্ছা, অর্নেটের এরপরে আমরা কোন লাগেজটা দেখব?
এরপর আরেকটা আছে সম্পূর্ণ রাবারের, এটা যেরকম ফাইবার বলা হয়, ওটা সম্পূর্ণ জি 24টা গো।
এটা ছিল পলিকার্বনেটের, আর এরপরে আমরা দেখব হচ্ছে পলিকার্বনেট এবং হচ্ছে সাথে রাবারের মিক্সচার। খুবই সুন্দর, একদম লেটেস্ট মডেলের এই লাগেজটি যে আপনারা দেখতে পাচ্ছেন,
এটা কি ভাইয়া, এটারও সাইজ হয় তিনটা, কালার হয় চারটা। এটা কিন্তু সম্পূর্ণ রাবারের তৈরি, এরকম রাবার, এরকম। এগুলো কি ফুললি প্রেসার কিক করে ইউজ করা যায়, এগুলো কি ভাঙ্গা ফাটা ভয় নেই না, এগুলো রাবারের।
কোনো ভয় নেই।
এগুলো কি ভাইয়া সম্পূর্ণ ডুয়েল জিপারের, প্রত্যেকটা ডাবল করে হুইল। রাবারের একটা ফ্যাসিলিটি আছে, এটা যেমন ইন্টারন্যাশনাল টিএসএল লক।
আচ্ছা, দেখি তো।
টিএসএল লকটা হলো দেশের বাইরে যাবে আপনার সবচেয়ে দরকারি। 000-তে এসে এলোমেলো করে ফেলবেন, লক খুলবে না। 000 আনবেন, ওপেন। তো যে কোনো গোপন নামে আপনি করতে পারবেন, দেশের বাইরে গেলে এটা আপনার সবচেয়ে দরকারি হবে।
আচ্ছা,
আর এগুলো যেরকম ডুয়েল জিপারটা হয় কি, যেরকম টয়টা লক করে রাখছেন, কতগুলো আছে সিঙ্গেল কি কলম দিয়ে গুঁতো দিলে খুলে যায়, ডাবল জিপারটা খুলতে পারবে না, সিকিউরিটি জিপ।
হুম হুম, ওকে,
এই স্ট্যান্ড গুলো আছে এসএসডির স্ট্যান্ড, 360 মুভি করবে এগুলো। আর এটা যেরকম যে সাইজ তিনটা, এটা হলো ক্যাবিন সাইজটা, এটা হলো 24, এটা হলো 28, আর এটা হলো 20, তিনটা সাইজ।
তিনটা সাইজ। ওকে, তো টিএসএ লকের সুবিধাটা কি বললেন?
ছবিটা হবে কি ভাইয়া, যেরকম দেশের বাইরে যে কত অবৈধ মাল নিয়ে যায় তো চেক করতে হয়, তখন ওরা কি নর্মাল লকগুলো ভেঙে ফেলে বা কেটে ফেলে চেক করার জন্য।
হুম হুম
কিন্তু এই চাবিটা আপনার কাছে থাকবে না, আমার কাছে থাকবে না, কিছু কাস্টম অফিসারের কাছে থাকবে।
হুম হুম,
চেক করার সময় খুলে চেক করে যেভাবে ছিল ওইভাবে রেখে দেবে, ভাঙা কাটা কোনো সম্ভাবনা নেই।
আচ্ছা আচ্ছা
আর এগুলো চাকাগুলো কি প্রত্যেকটা রোলার হুইল, বিমান হুইল বলা হয় আমাদেরকে, একটা, এগুলো প্রত্যেকটা ডাবল চাকা
আচ্ছা, আগেরটাই ছিল একটা চাকা, এটা হচ্ছে ডাবল চাকা করে। আচ্ছা আচ্ছা,
এবং অলসেট মুভিং ইজিলি ভাবে মুভ করবে। 20 সাইজ স্পেসটা দেখাই আপনাকে, এই যে ভাইয়া, এটার সাথে আপনি কোম্পানি থেকে অফিসিয়াল 2 বছর ওয়ারেন্টি পাবেন।
হুম হুম ওই সেম আগেরটার মতোই।
হ্যাঁ, সেম ওরকম ওয়ারেন্টি। ফ্যাসিলিটি কি ভাইয়া, এটা যেরকম ডাবল চাকা, টিএসএ লক, আর সম্পূর্ণ রাবার বডি।
হুম হুম আগের চেয়ে আরো অনেক বেটার কোয়ালিটি, তাই না?
মেইনলি হলো কি রাবার বেটার কোয়ালিটি। এটা অর্নেটের সবচেয়ে নতুন মডেল হলো এটা, নিউ মডেল।
আচ্ছা, একদম লেটেস্ট মডেল।
হ্যাঁ,
আচ্ছা, এটার দামটা কত পড়বে অর্নেটের?
যেরকম ভাইয়া এটা ক্যাবিন সাইজটা আছে, যেমন 20 সাইজটা রেট আছে ভাইয়া 5600 টাকা, 5600 টাকা।
5600 টাকা, মাত্র 5600 টাকা।
আর 24 সাইজটা পড়বে 6200 টাকা, 6200 টাকা।
24 6200 টাকা,
সবচেয়ে বড়টা আছে 28, এটা হচ্ছে 6800 টাকা।
6800 টাকা। তো আপনারা
হ্যাঁ, এটার মডেল নাম্বারটা বলে দিই আমি, এটার মডেল নাম্বার 003।
003 003 বললেই আমরা আসলে এই মডেলটা আপনাদেরকে দিতে পারবো।
হ্যাঁ, আর এগুলোর ভিতরে আবার একটা আছে যে পুরো প্রিমিয়ার মডেল, ওগুলো অনেক সুন্দর কোয়ালিটি, টেকসই হবে 100%। এই যে এগুলো হচ্ছে 100% পলিকার্বনের,
100% পলিকার্বনেটের, এখানে লেখাই আছে 100% পলিকার্বনেটের।
এটারও সাইজ তিনটা হবে।
এটারও তিনটা সাইজ হবে, 20, 24 এবং 28, তাই না?
জি জি জি।
আচ্ছা
আর এটা সুবিধা পাচ্ছেন কি, এটা ডাবল পাশি ডালাটা ধরতে পারবেন।
আচ্ছা, দুই দিকেই চাইলে এভাবে ধরে নিতে পারবে আর কি।
হ্যাঁ, যেমন বেশি লোড হলেও ধরতে পারবেন। আর এটা কি 100% পলিকার্বন, উপরে একটা পলি ল্যামিনেটিং করা আছে, স্ক্র্যাচটা যেন না পড়ে, স্ক্র্যাচটা পড়বে না,
ওকে, এটা স্ক্র্যাচ প্রুফ।
Scratch proof. এটা যেরকম ভাইয়া একটা ফ্যাসিলিটি, ওটা যেরকম প্রত্যেকটা এক সাইডে, আর এটা কি ডাবল পাশে নেট দেওয়া আছে।
হুম হুম দুই পাশেই নেট দেওয়া আছে, দুই পাশেই আসলে এভাবে নিতে পারবে।
হ্যাঁ, দুটো পাশে আলাদা করে রাখার জন্য, ভাঁজটা নষ্ট যেন না হয়।
আচ্ছা, সেপারেশন আছে আর কি দুটার জন্য আলাদা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে ভাইয়া,
খুব সুন্দর।
এটা হ্যান্ডেল কোয়ালিটি বলেন, ফাইবার কোয়ালিটি অনেক উন্নত মানের। এটা কি ভাইয়া সম্পূর্ণ ডুয়াল জিপার, সাথে পাবেন ইন্টারন্যাশনাল টিএসএ লকটা।
ইন্টারন্যাশনাল টিএসএ লক থাকছে।
হ্যাঁ, আর এগুলো কি প্রত্যেকটা হলো বিমান হুইল, কিন্তু ওগুলো একটু বড় বড় চাকা, মানে উঁচু রাস্তা ইজিলি ভাবে মুভ করতে পারবেন এটা নিয়ে।
হুম হুম ওকে ওকে।
এটা সাইজ যেমন তিনটা, 20, 24, 28। এটার কালার হবে তিনটা, তিনটা কালার।
আচ্ছা, 20, 24, 28, তিনটা কালার। আচ্ছা, প্রাইস গুলো জেনে নেই।
এটা ছোটটা প্রাইস পড়বে ভাইয়া,
20 ইঞ্চি যেটা ক্যাবিন সাইজ, সেটার প্রাইস পড়বে
হ্যাঁ ক্যাবিন সাইজটার প্রাইস পড়বে 5300 টাকা, 5300 টাকা।
5300 টাকা,
24 সাইজটা পড়বে 6600।
6600।
আর সবচেয়ে বড়টা রেট পড়বে ভাইয়া 7500।
এটা মডেল নাম্বারটা কত?
এটা মডেল নাম্বারটা বলে দিই, স্মার্ট পোলো 2123,
2123 মডেলটা। আচ্ছা, স্মার্ট পোলো আরেকটা লেটেস্ট মডেল আছে,
2123 স্মার্ট পোলো। আর একবারে গর্জিয়াস মডেল আছে ওইটা আমাদের, একবারে নিউ, একবারে হাই কোয়ালিটি যারা চায় তাদের জন্য।
একদম প্রিমিয়াম কোয়ালিটির যারা চাচ্ছেন তাদের জন্য আসলে এই লাগেজটা।
খুবই সুন্দর, খুবই সুন্দর। আপনারা দেখতে পাচ্ছেন ডিজাইনটা খুবই সুন্দর এবং এটা কিন্তু পুরোপুরি স্ক্র্যাচ প্রুফ, কোনো ধরনের স্ক্র্যাচ এটাতে পড়বে না, কারণ এটা ডিজাইনটাই আসলে স্ক্র্যাচ প্রুফ ডিজাইন।
সামনে ডিজাইন লুকিং অনেক সুন্দর ভাইয়া। এটা এটা কি ফাইবারের ভিতরে একবারে নিউ প্রোডাক্ট, যেরকম এগুলো কি সামনে থেকে খোলা যায়, যেরকম প্রত্যেকটা ফাইবার ডাবল পাশে খোলা যায়, কিন্তু স্পেসটা একটু কম পাওয়া যায়।
জি,
আর এটা কি ভাইয়া সামনে খোলা যায়, স্পেসটা অনেক বেশি পাবেন আপনি। ছোট সাইজটা আমি খুলে দেখাই আপনাকে, এই যে।
ওয়াও, খুবই সুন্দর। মানে একদম এখান থেকে এই যে দেখতে পাচ্ছেন খুব সুন্দরভাবে এটা খুলে যাচ্ছে এবং স্পেসটাও কিন্তু বেশ অনেক স্পেস, কেবিন সাইজের হলেও ভালো, বেশ ভালো স্পেস আছে এটাতে।
হ্যাঁ, স্পেসটা অনেক বেশ আছে অনেক। আর এটা কি ভাইয়া এই মাঝখানে চেনটা দেওয়া যায় 25% এক্সট্রা ক্যাপাসিটির জন্য, এটা চাইলেও আপনি বাড়ায় নিতে পারবেন।
ও আচ্ছা আচ্ছা, মানে এটাতে চাইলে এক্সপেন্ডও করা যাচ্ছে।
হ্যাঁ, এক্সপ্যান্ডও করা যাবে।
খুব সুন্দর।
এবং এটা কি ভাইয়া কোম্পানি থেকে এটা 5 ইয়ার্স ওয়ারেন্টি পাবেন, 5 বছরের ভিতরে চাকা, স্ট্যান্ড, লক, চেন, এভরিথিং, যে কোনো সমস্যা হবে নিয়ে আসবেন, ফ্রি সার্ভিসিং পাবেন।
5 years warranty, free servicing,
official warranty, দেশের বাইরে এটার শোরুমে যাবেন, ফ্রি সার্ভিসিং পাবেন।
free servicing পাওয়া যাবে।
আর এটার সাথে আপনি ইন্টারন্যাশনাল টিএসএ লকটা পাবেন ভাইয়া।
টিএসএ লক থাকছে।
টিএসএ লক, হ্যাঁ, 000 সেট আছে, চাইলে যে কোনো গোপন ব্রেক করতে পারবেন। এগুলো প্রত্যেকটা ডাবল হুইল এবং হ্যাঁ হ্যাঁ বেটার।
ডাবল হুইল, হুইলগুলো মনে হয় আগের চাইতে একটু বেটার, তাই না?
এগুলো কি ভাইয়া প্রত্যেকটা রাবারের, আপনি এগুলো থ্রো করবেন, ভাঙা ফাটার কোনো ভয় নেই, ইজিলি ভাবে মুভ করতে পারবেন।
এটা রাবারের সব। আচ্ছা আচ্ছা,
আর এটা সাইজ যেরকম তিনটা, ভিতরে আমি 24টা স্পেস দেখাই আপনাকে। এই ভাইয়া এটা হলো 25 থেকে 27 কেজি কাপড় চোপড় নিতে পারবেন।
25 থেকে 27 কেজি কাপড় খুব ইজিলি নেওয়া যাবে।
হ্যাঁ, 27 কেজি নিতে পারবেন, ইজিলি নেওয়া যাবে।
আচ্ছা,
এটাও সেম ওই জিনিসই 5 ইয়ার্স করে ওয়ারেন্টি পাবেন। আর সবচেয়ে বড়টা স্পেসটা হলো এটা 28।
সবচেয়ে বড় সাইজটা একটু দেখি। এটা তো আরো অনেক বড়,
এটা হলো কি ভাই 35 থেকে 38 কেজি কাপড় চোপড় ইজিলি নিতে পারবেন।
35 থেকে 38 কেজি ইজিলি নেওয়া যাবে। আচ্ছা, তো আমরা এই দামটা একটু দেখে নেই।
জি, এটার দামটা আমি বলে দিচ্ছি আপনাকে। যেরকম এটা ছোটটা ভাইয়া ক্যাবিন সাইজটা ছোটটা পরে প্রাইস পড়বে ভাইয়া অনলি 6000 টাকা, 6000 টাকা।
একদম ছোটটা ক্যাবিন সাইজ 6000 টাকা,
24টা পড়বে 7000 টাকা, সবচেয়ে বড় হচ্ছে 8000 টাকা।
8000 টাকা। তো আপনারা দেখে নিলেন আমাদের এই প্রিমিয়াম কোয়ালিটির ফাইবারের এবং হচ্ছে রাবারের কিছু luggage.
হ্যাঁ।
আপনারা যদি এরকম ভিডিও আরো দেখতে চান তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।